মাতাল মুরগির মাংস হবে এটা গড়িয়া থানা বলুন কি লাগবে আপনি একটা আসামির হাত কেটে রান্না করে আমাকে খাওয়াবেন আরে ভাই গড়িয়া থানার নাম্বার এটা বাহ তাহলে গুলি করে আমার শোনান না কি লাগবে আপনার বলুন হ্যাঁ বলছি টাক অমলেট হবে যে কারোর টাকের সাথে ডিম ফাটিয়ে যে অমলেট গুলো করা হয় জ্বালাচ্ছেন কেন এটা জ্বালানো হয় না কাকের ডিমের কোথাও অমলেট পাওয়া যায় নাকি আবার কাকের ডিম বলিনি বলছি টাক টাক অমলেট অনেক মানুষের টাকে সে ভেজে অমলেট করে না আরে দাদা ওইগুলো হয় না আপনি বলে যাচ্ছেন তখন থেকে বলছি পায়েসের